আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আপনার সাথে কখনো এমন হয়েছে কি যখন রাতে শেষ প্রহরে হঠাৎ ঘুম ভেঙে যায় আপনি ভাববেন এটা হয়তো এমনি এমনি হয়ে থাকে কিন্তু জানেন কি ইসলামের দৃষ্টিতে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টাকে সাধারণ মনে করবেন না আল্লাহ আপনাকে জাগিয়ে রাখতে পারেন এটি একটি বিশেষ কারণে রাতের শেষ প্রহরে অর্থাৎ ফজরের আগের এই সময়টুকুকে ইসলামে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে প্রিয় নবী রসুল সাল্লাহ আলিয় সাল্লাম বলেছেন আল্লাহ প্রতি রাতে পৃথিবীর কাছাকাছি অর্থাৎ শেষ আসমানে আছেন। যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তারপর আল্লাহ বলেন কেউ কী আছে যে আমাকে ডাকবে যাতে আমি তার ডাকে সাড়া দিই কেউ কী আছে যে কেঁদে কেঁদে আমার কাছে চাইবে যাতে আমি তার চাওয়া পূরণ করতে পারি কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দিই আমাদের ব্যস্ত জীবনে আমাদের কাজের চাপের মাধ্যম রাতে ঘুম ভাঙলে তা আমাদের কাছে বিরক্তিকর মনে হয় কিন্তু ভাবুন যদি এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে রাতে জাগানো হয় তিনি হয়তো চাইছেন আপনি এই নিঃশব্দ মুহূর্তে তার দিকে ফিরে আসুন এবার আমরা জানব ভোরে ঘুম ভাঙলে কীভাবে এই পবিত্র সময়টাকে কাজে লাগানো যায় আর আল্লাহর সাথে সম্পর্ক আরও শক্তিশালী করা যায় প্রথম কাজ তাহাজুদ নামাজ আদায় করা যখন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভাঙে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল তাহাজুদ নামাজ এটি বাধ্যতামূলক নয় তবে এর বিশেষ মর্যাদা রয়েছে তাহাজুদের সময় আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করা যায় এই নিরিবিলি মুহূর্তে ইবাদত করা সম্ভব আমরা প্রায় নামাজ দ্রুত শেষ করতে চাই কিন্তু তাহাজ্জুদ সেই মুহূর্ত দেয় যেখানে ধীরে ধীরে আল্লাহর সাথে সংযোগ করা যায় আল্লাহর সাথে এই তাহাজুদের বিশেষ সময় কাটান দেখবেন এতে আপনার জীবনে শান্তি ও নির্ভরতা আসবে আপনার মন প্রশান্তি লাভ করবে দ্বিতীয় কাজ ইস্তেক করা এই নিঃশব্দ মুহূর্তগুলোতে ইশতেক ফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া অত্যন্ত মূল্যবান রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমল নামায় প্রচুর ইস্তেক পাওয়া যায় ইজতেক ফার আমাদের শুধু পাপ থেকে মুক্তি দেয় না বরং আমাদের জীবনে বরকত শান্তি আনে আমাদের জীবনে আমরা এমন কিছু করি যা আল্লাহর কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয় কিন্তু আল্লাহ মহান পরম দয়ালু তিনি সব সময় ক্ষমা করতে পছন্দ করেন যখন রাতে আপনার ঘুম ভাঙবে সারাদিন যেসব খারাপ কাজ করেছেন তা চিন্তা করুন আর আল্লাহর কাছে ক্ষমা চান শুধু মুখে নয় হৃদয়ের গভীর থেকে ক্ষমা চান তৃতীয় কাজ দোয়া করা তাহা সময় দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময় আল্লাহ পৃথিবীর সবচেয়ে কাছে থাকেন তার বান্দাদের কাছাকাছি এসে তাদের দোয়া শোনেন দোয়া শুধু প্রয়োজনের জন্য নয় বরং আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করার জন্য একটি সহজ উপায় জীবনে যত বড় সমস্যায় পড়েছেন আপনার দুঃখ কষ্টগুলো এই সময় আল্লাহর কাছে তুলে ধরার সেরা সুযোগ চতুর্থ কাজ কোরআন নিয়ে ভাবা এই পবিত্র সময়ে কোরআন পড়া অত্যন্ত ভালো কাজ কোরআনের শিক্ষা আমাদের জীবনে গাইডলাইন এই সময় কোরআন পড়লে আল্লাহ খুবই খুশি হন এবং তোমার অন্তর মনের শান্তির অনুভূতি আসবে পঞ্চম কাজ অন্যদের জন্য দোয়া করা রাতের এই সময়ে অন্যদের জন্য দোয়া করা একটি গুরুত্বপূর্ণ কাজ রসুল সাল্লা সাল্লাম বলেছেন যে মুমিন তার জন্য তার মাতা পিতার জন্য দোয়া করে তার উপর বরকত নাজিল হয় আমরা নিজের সমস্যায় এতটাই মগ্ন হয়ে যায় যে অন্যদের কথা ভুলেই যায়